Good morning. How are you?
Brother, good morning. I am fine too.
Hi friend.
Hi, I am.
তো আজকের এই বিনোদন ভিডিও কি যে অন্ধ সেও দেখবে, যে কানে শোনে না সেও আজকে শুনবে, যে হাঁটতে পারে না সেও আজকে হাঁটবে, আর যে কথা বলতে পারে না সেও আজকে কথা বলবে, শুধু এনাদেরকে গালি দেওয়ার জন্যে। What's up kaka, this is Azizul. Welcome to YouTube channel is new another video. কুকুরের লেজ কিন্তু এক হাত লম্বা, তবু ওই কুকুরের লেজ পিছের দিকে ঘুরিয়ে রাখে। আর আমাদের বর্তমান সমাজে এমন এমন কিছু মেয়ে মানুষ হয়েছে, বিশ্বাস করেন এদের লেজ যদি তিন হাত হতো তাহলে কুকুরের মতো তিন পাক দিয়ে পিঠের উপর ঘুরিয়ে রাখতো। না মানে আমি বোঝাতে চাচ্ছি যে এনাদের কোনো লজ্জা শরম নাই।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
সামান্য কিছু ভিউ পাওয়ার জন্য এনারা যেইগুলা করে, কুকুরের সাথে যদি তুলনা করা হয় তাহলে কুকুরও লজ্জা পাবে, জাস্ট এনাদের কাহিনী দেখে।
দূরে গেলে প্রাণটা যাবে উড়িয়া।
কিছুদিন আগেই শুনেছিলাম যে আমরা নারী, আমরা সবকিছুই পারি। এখন আর প্রমাণ দেওয়া লাগবে না, এখন আমরা সবাই বুঝে গেছি।
আন্টি, আপনার ছেলে আপনাকে অনেক জ্বালায়, তাই না? আপনার ছেলেকে আমাকে দিয়ে দেন।
না মানে বলছি কি, আপনি জ্বালা সহ্য করতে পারবেন না, যেগুলা করছেন জাস্ট এইগুলাই করেন। আপনাদের এই সমস্ত ভিডিও দেখে আমার দুমচে গালি দিতে ইচ্ছা করছে। ভদ্রঘরের ভদ্র ছেলে বলে আমি গালি ইউজ করলাম না।
যা বেটা হাম্বা হাম্বা।
ভিডিও প্রতিনিয়তই দিচ্ছি, কিন্তু আপনারা সাপোর্ট করছেন না।
তুই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
তো যারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না তারা জলদি করে সাবস্ক্রাইব করুন। তো এইসব জঙ্গলিদের থেকে দূরে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। চিল।